এখন আমি আছি রাজশাহী। রাজশাহীতে এই যে খ্রিস্ট খ্রীষ্টজ্যোতি পালকীয় সেবাকেন্দ্র, অমরপুর, সপুরা, রাজশাহী। এখানে একটু ভিতরে ঢুকে দেখাবো আপনাদেরকে যে এখানে আসলে কি কি আছে এই জায়গাতে। আপনারা খুব মন দিয়ে দেখবেন। আপনার নাম কি?
সানিয়াল কিসকু।
হ্যাঁ,
সানিয়াল কিসকু।
সানিয়ার কিসকু। ও আচ্ছা, আমরা একটু ঘুরে দেখব এখানে। এই যে এখানে সব কিছু লেখা আছে। তো দেখেন একটা একটা এখানে ভাড়াও দেওয়া হয়, থাকা থাকার জন্য আছে। তারপরে এই যে এখানে কিন্তু ধাপ ধাপ লেখা আছে যিশু খ্রিস্টীয়, যিশু তৃতীয়বার পতন, এটা যিশু তৃতীয়বার পতন। তিনি এই যে দেখেন জেরুসালেমের নারীদের বিলাপ সময় এটা দেওয়া আছে ইত্যাদি। আমরা দেখব যে আরো কি কি আছে ভিতরে, আপনারা সাথে থাকেন। যে দেখতে পাচ্ছেন এখানেও দেওয়া আছে ষষ্ঠ স্থান, বেরোনিকা যিশু মুখ মুছিয়ে দেন। তারপরে এই যে সিরেনবাসী সিমনের কাঁধে ক্রুশ স্থাপন, এভাবে আছে। দেখবো আমরা ভিতরে। এটা মনে হয় একটা হোস্টেল। আমিও প্রথমবার আসছি এখানে, একবারও আসা হয়নি। আমার আসার কারণটা হলো যে এখানে গ্যাস আমাদের মেহমান আসবে আগামী ডিসেম্বর ছয় তারিখে, এই জন্য এখানে থাকার ব্যবস্থা আছে, সেটা দেখার জন্য আসলাম এবং দেখে সেখানে দেখতে পেলাম এই সমস্ত সব কিছু। যে এটাও একটা হোটেল, এখানে মানুষ থাকতে পারে। তো আমরা ভিতরে দেখব কি কি আছে, আপনারা সাথে থাকেন, দেখব ভিতরে। এখানে ফাদার আছে, সিস্টার আছে।
এখানে আমরা দেখবো এই যে এখানে যাবতীয় বই পাওয়া যায়। কি নয়ন, কেমন আছো?
ভালো, আপনি?
সিস্টার ভালো আছেন?
এই তো ভালো আছি।
আমরা একটু পরে সিস্টার কাছে অনেক কিছু জানবো বিষয়গুলো, এখানকার সমস্ত এই যে বাইবেল আছে এখানে, এটা কত করে বাইবেল?
এটা হচ্ছে পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা, খুব সুন্দর। কিন্তু এটা যদি বাইবেল সোসাইটিতে যায় এর বেশি টাকা নেবে মনে হয়। এখানে পাঁচশো টাকা অনেক খুব কম দাম। এখানে গেট গীতাবলি আছে, গীতাবলি আছে যে দুইশো ত্রিশ টাকা।
গীতাবলী দুইশো তিরিশ টাকা।
এখানে সমস্ত গান বই আছে, খ্রিস্টানের গান, আমি একটা নিলাম।
এর বইগুলো সবগুলো কি পাওয়া যাবে?
তারপরে এখানে অনেক বিভিন্ন ধরনের বই আছে।
যতগুলো লেখা আছে।
এক কথা বলতে পারি এখানে লাইব্রেরি,
যাবে
যে আমরা দেখবো এখানে।
যাবে।
ভাইয়া কি নিচ্ছেন?
এই যে আংটি দেখছি ভাইয়া।
<laughs> আন্টি কি ভালোবাসা মানুষকে উপহার দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য।
<laughs> আচ্ছা,
কি বলি?
এই যে অনেকগুলো আছে।
আর একটা পানি কালার আছে, আর একটা
কি দেখছি আমি তুই তখন দেখি।
সিস্টার এখানে আসতে হলে কিভাবে আসতে হবে একটু বলতে পারেন? অনেকে মনে হয় এখানে আসতে চায়।
এই কোথা থেকে আসবেন? ও কিভাবে আপনারা খালি বলবেন অটোওয়ালারে যে খ্রীষ্টজ্যোতি পালকীয় সেবা কেন্দ্রে আমরা যাব জিনিস কেনার জন্য, অমরপুর গির্জা,
হ্যাঁ, ও মানচিত্র একটু আগে দেখালাম আপনাদেরকে, সেই অনুসারে আসলে এখানে আপনারা আসতে পারবেন।
আমচত্বর। হুম।
নয়ন, তুমি কি নিয়েছো?
আমি নিয়েছি একটা মালা নিয়েছি।
একটা জিনিস, একটা মালা নিয়েছো? আচ্ছা।